দেশের মানুষকে আমি মশামাছি মনে করি, ঠিক কিনা? আপনারা অবশ্যই জানেন, এই শাসক স্বৈরাচারী সরকার একাত্তরে যে ঘটনা ঘটেছিল না, তার চাইতে বেশি কিছু ঘটনা ঘটেছে। আমার তরুণ সমাজকে মেরেছে, ছাত্র সমাজকে মেরেছে, অনেক ছাত্রীদের, ইউনিভার্সিটির ছাত্রীদের, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, নির্যাতন করেছে। অবশ্যই এটা আপনারা দেখেছেন। এক সময় যখন সেই গণতন্ত্রকে হত্যা করে এই ছাত্র আন্দোলনকেও বন্ধ করে গুলি চালানোর অর্ডার দিয়েছিল, রংপুরের এক ছাত্র বুক পেতে দিয়েছিল, তার বিশ্বাস ছিল আমাকে গুলি করবে না। সে ছাত্র ছিল বিসিএস ক্যাডার, তার বিশ্বাস ছিল আমাকে গুলি করবে না, আমাকে আমাদেরকে আমাদের সিদ্ধান্তকে সে মেনে নেবে বা আমাদেরকে স্বাগত জানাবে। এই বলে সে যখন বুক পেতে দিল, তার বুকে তিনটি বুলেট ছুড়ে দিল, সে সেখানে ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার রুহের মাগফিরাত কামনা করি। আমরা সবাই একত্রিত হয়ে আওয়ামী লীগ যে ভাষায় কথা বলেছে, আমরা যেন সেই ভাষায় কথা না বলি। আওয়ামী লীগ যেই ব্যবহার করেছে, আমরা যেন সেই ব্যবহার না করি। আওয়ামী লীগ যেভাবে চলেছে, আমরা যেন সেইভাবে না চলি। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আল্লাহ পাক সুস্থতা ফিরে দিয়েছে, শান্তি ফিরে দিয়েছে। আপনারা শান্তির লক্ষ্যে সচিত্রে আপনারা চল চলাচল করুন এবং মসজিদ মাদ্রাসায় আর কোনো চিঠি আসবে না, ফতোয়া দেওয়া যাবে না। মসজিদ মাদ্রাসার ইমাম সাহেবরা প্রাণ খুলে ফতোয়া দিতে পারবেন, জনগণকে বোঝাতে পারবেন, কোরআনের আলোকে সবাইকে বুঝাতে পারবেন। সুতরাং আমরা বেশি কথা বলবো না। এই ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে শুধু বিতাড়িতই হয়নি, এদেশ থেকে পালিয়ে।